12 মাস প্রেমেরই সর্বনাশী।
ফোন দিছো?
তো করে না মেসেঞ্জারে।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, দুঃখিত। আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? একটা বিয়ের অনুষ্ঠানে যাইতেছিলাম তো, এই জন্য ভাবলাম একটু কথা বলি। আম্মুর ফোন দাও তো।
বুঝতে তো।
খুব সুন্দর লাগছে। না ভাই, সুন্দর মানুষ না তো, সুন্দর লাগবে কেমনে? আমরা তো পচা মানুষ। আবিরেরটা তো ঢুকে না।
মামা তো দেয় নাই তো।
এত সাজুগুজু কেন? বিয়ের বাড়িতে যাব।
বিয়ের না বিয়ে বাড়ি।
বিয়ের অনুষ্ঠানে। এই তো রোদেলা। ও আচ্ছা, আপনার কি অবস্থা? আপনার তো কোনো ভিডিও পাই না আমি। এখন কি ভিডিও আপলোড দেন না? কি হয়? রোদেলা কেমন আছে? জি ভালো আছে ভাইয়া, ভালো আছে, ভালো আছে।
বাইর হইতে বলছে। হুম।
একটু পরে বের হই, 2 মিনিট পর। দেখেন না চ্যানেলের অবস্থা ডাউন, সব কিছু ডাউন, কিছুই করতে ইচ্ছা করে না আর, জীবনটাই শেষ।
2 মিনিট পরে যাইতে পারো।
গুড ইভিনিং বন্ধু, কেমন আছো? খুব সুন্দর লাগছে, thank you. খুব ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? কত ডলার হয়েছে? আর কইলেন না, লজ্জা দিয়েন না ভাইয়া। $10 হইছে, তবে এখনো অ্যাবসেন্স লেটারের জন্য আবেদন করি নাই। আমার ব্যাংকের ওইটা একটু সমস্যা আছে তো, এই জন্য এই অবস্থা আর কি। যাবো, বের হবো।
হুম, চলো চলো।
আবার প্রথম ইনকাম দিয়ে কক্সবাজার চলে আসবেন কিন্তু। এই ভাই, আমি কক্সবাজার গেছি না, আমার ভিডিও দেখেননি আপনি? আমি গেছি এবং আপনার কথা খুবই মনে করছি, বুঝছেন? আমি কিন্তু কক্সবাজার গেছি আমার হাজবেন্ডের সাথে, তখন আপনার কথা অনেক অনেক মনে করছি ইনানি বিচে যাওয়ার সময়। পরে আমার জামাইরে নিয়ে গেছি তো, পরে ভাবলাম ও আবার কি মনে করে, এই জন্য। রোদেলাকে যখন নিয়ে যাব, আবার যাব ফেব্রুয়ারিতে হয়তো বা। জানি না কেন দেই নাই, তবে অনেক মনে করছি, বিশ্বাস করেন অনেক মনে করছি যে দিব দিব।
সুন্দর। চলো ছাড়ো।
ভাইয়া কোথায় এখন? গাজীপুরে, ও যাবে না নরসিংদীতে। আর আমি তো একবারে ওইখানেই চলে যাচ্ছি, এই তো জানুয়ারি মাসে চলে যাইতেছি নরসিংদীতে, ঢাকা ছেড়ে। রোদেলাকে ওইখানেই ভর্তি করব, বুঝছেন? আচ্ছা ভাইয়া, আবার পরে কথা হবে, হ্যাঁ? আবার দাওয়াত খাইয়া আইসা লাইভে ঢুকতেছি, হ্যাঁ? অনেকক্ষণ আজকে আড্ডা দিব, সবাই আইসো। আজকে আড্ডা হবে, আমার লাইভ হবে, যারা যারা দেখতেছেন। আচ্ছা ঠিক আছে, এখন খেয়ে দিয়ে আসি, পরে আবার আপনাদের সাথে কথা বলবো আর খাবারগুলো হজম করব। আর বেশি খাওয়া যাবে না, আমার অ্যালার্জির সমস্যা আছে, গরুর মাংস তো খাওয়াই যাবে না। আমার জামাই এইমাত্র ফোন দিয়া নিষেধ করলো, বুঝছেন? বলতেছে এই বেশি খাবা না, গরুর মাংস খাবা না। কখন লাইভ করবেন? দেখি কয়টা বাজে আসতে পারি। 11টায়, 11টা বাজে, 11টা। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।